হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো এই যে সকাল সকাল উঠে এখন কিট্টুকে প্রথমে গরম জল খাইয়ে দিয়েছিলাম, তারপরে এখন খাচ্ছে দুধ। তো ও পিডিয়াশোর দুধ দিয়ে খেয়ে তারপরে স্কুলে যায়। আর এই যে ওর ড্রেসগুলো এখন রেডি করে রেখেছি, ড্রেস, ব্যাগ, আর এইদিকে করেছি চাউমিন। সকাল থেকে উঠে প্রচণ্ডভাবে ব্যস্ত থাকি, কারণ এই যে মেয়ের টিফিন রেডি করতে হয়। তো প্রত্যেক দিন সকালবেলা উঠে কিছু না কিছু ওকে বানিয়ে তো দিতেই হবে। যেহেতু স্কুল থেকে বাইরের খাবার একদমই অ্যালাউ করে না, ওই জন্য বাড়ির বানানো খাবারই ওকে দিই। আর এইদিকে বৃষ্টি হওয়ার কারণে এই যে কিট্টুকে রেনকোটও পরিয়ে দিয়েছি। তো স্কুলে ওকে ঢুকিয়ে দিয়ে চলে এলাম। তো এখন অনেক জামা কাপড় কাচা ছিল যেগুলো গোছানোই হয়নি। তো এখন তো ছাদে আর মেলাই হয় না, কারণ এই যে বৃষ্টি, কখনো বৃষ্টি হচ্ছে কখনো রোদ হচ্ছে, কতবার আর ছাদে গিয়ে গিয়ে জামা কাপড় তুলে তুলে নিয়ে আসবো। ওই জন্য এই যে নিচের ডাইনিংয়ে একটা তার লাগিয়ে নিয়েছি, তো ওখানেই মেলা ছিল, ওগুলো তুলে নিয়ে আসলো। আমার যে দিদি থাকে বাড়িতে, সে দিদি এগুলো তুলে নিয়ে আসলো। এখন এগুলো গুছিয়ে সুন্দর করে আলমারির ভিতরে ভরে রেখে দেবো। জামা কাপড় এখনও অবধি শোকায়নি, যেগুলো আমি এখন বারান্দার মধ্যে ফেলে রেখে দিয়েছি, কারণ আমাদের ওই বারান্দাটাতে খুব সুন্দর সকাল থেকে রোদ থাকে, তো হালকা রোদও পড়েছে, ওই জন্য এই যে সমস্ত জামা কাপড়গুলো এখন সুন্দর করে এখানে ফেলে রেখে দিয়েছি। আর এইদিকে আমার বারান্দাটা খুলে দিলে প্রচণ্ডভাবে হাওয়া আর প্রচণ্ডভাবে রোদ ঢোকে, বেশ সুন্দর লাগে। চলুন কি রান্না করছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। যে মাছগুলো এখন ভেজে নিয়েছি, তো এই মাছগুলো দিয়ে আলু পেঁপে দিয়ে সর্ষে পোস্ত বেটে রান্না করবো। আর এই যে সর্ষে পোস্তও প্রায় বাটা হয়ে গেছে। তো সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে এই যে স্নান টান করে নিয়ে এখন চলে এসেছি রুমের মধ্যে। আর এই দিকে এসেই দেখছি কলিং বেল বাজছে, তো কী এসছে সেটা এবার দেখি। তো এসছে কিট্টুর একটা স্টাডি টেবিল, যেটা ওর ড্যাডি অর্ডার করেছিল। ও যখন লেখালেখি করে তখন অনেকটা সমস্যা হচ্ছিলো, এই যে খাতাটা নিচেই রেখে তারপরে লেখালেখি করতে হচ্ছিলো, যার কারণে ওর ড্যাডি একটা ওর পছন্দের মতোই স্টাডি টেবিল অর্ডার করেছে। তো চলুন সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। কিট্টুর তো ভীষণভাবে পছন্দ হয়েছে, কারণ স্টাডি টেবিলটার মধ্যে মোটু পাতলু স্টিকার দেওয়া আছে, যার কারণে ওর ভীষণভাবে পছন্দ হয়েছে। যখন আমি টেবিলটা আনবক্সিং করছিলাম তখন কিট্টু ঘুমাচ্ছিল, তো ঘুম থেকে উঠে তো টেবিলটা পেয়ে ভীষণভাবে খুশি হয়েছে, মামি আমি এক্ষুনি হোমওয়ার্কটা কমপ্লিট করব। যেটা শোনার পর প্রত্যেকটা মাই খুব খুব খুশি হয়। আর এই হলো স্টাডি টেবিল, যেটা আমারও ভীষণভাবে পছন্দ হয়েছে। এখন কিট্টু ঘুমাচ্ছে আর আমি টেবিলটা খুলে সমস্ত ফিটিংস করে নিলাম। তো দেখি এরপর কিট্টু দেখার পর ও রিয়াকশানটা একটু আপনাদের সাথে শেয়ার করব।
তুমি এটা পেয়ে খুশি? কতটা খুশি? ড্যাডিকে thank you বলে দাও ভিডিওতে।
Daddy, thank you. আমার তো thank you হয়েছে না দাও।
এটা ড্যাডি নেই মা, এটা ভিডিও হচ্ছে না।
ভিডিও ভিডিও ভিডিও।
হুম, তুমি খুশি তো? এটা ভালো করে হোমওয়ার্ক করবে তো?
হ্যাঁ হ্যাঁ, এখানে এটা দিত না,
উমা করে দাও মামির হাতে।
এখানে এখানে এটা তো পাতলু, এটা পাতলু, এটা।
হুম, তুমি খুব হ্যাপি মা?
হ্যাঁ হ্যাঁ, আমি তো পাতলু দেখে দেখে দেখি।
হুম,
একটা ল্যাপটপ দিনাও তো।
একটা ল্যাপটপ কেনা হতো?
হ্যাঁ,
দিয়ে কী করবে তুমি ল্যাপটপ নিয়ে?
কাজ করবো।
কাজ করবে? ড্যাডির আছে তো ল্যাপটপ।
ওইটা তো আমি উল্টো পাল্টে টিপে দিব, উল্টো পাল্টাতে উল্টো পাল্টে টিপে দিব।
আচ্ছা, তাহলে তুমি তোমার ল্যাপটপে কি কাজ করবে?
শোনা চেষ্টা করবো।
ঠিক আছে, ড্যাডির ল্যাপটপটা তোমাকে দিয়ে দেবো, ঠিক আছে?
এইটা হবে। ছি, ছোট বড়
লিখো।
দিচ্ছি দাঁড়া, ছোট বড় মুছে দি।
Very good.
তো আজকের ভিডিওটি বেশি বড় করলাম না। আজকের ভিডিওটি কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা।